আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তালুকদার মমতাজ জাহান, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিভাগে অধ্যয়নরত। আমি আজকে এসেছি নোয়াখালী জিলা স্কুল, নোয়াখালীর একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে। আমার একজন স্টুডেন্ট, আপনাদের আপনাদের সঙ্গে একটা আমি শেয়ার করি। আমি নোয়াখালী জিলা স্কুলে ইন্টার্ন টিচার হিসেবে ছিলাম গত বছর। এখন আমি আমার একটা স্টুডেন্টের কাছে এসেছি। আসলে আমি মাস্টার্সও করছি আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের উপরে। সেক্ষেত্রে আমার এই যে বিষয়টার উপর থেকে আসলে আমার এই জার্নিটা, আমি আসলে সমাজের মানুষদের মধ্যে একটা সচেতনতা বা এই শিক্ষার্থীরা, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা যে আজ পিছিয়ে নাই, অনেক দূরে এগিয়ে আছে, এই যে আমাদের সমাজের মানুষের এখনো যে ভ্রান্ত ধারণাটা, এটা আমি ভাঙতে চাই। এই জন্য আজকে আমি চলে এসেছি আমার একজন শিক্ষার্থী আহনাফ মাওলার কাছে। আহ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তুমি তোমার পরিচয়টা দিয়ে আমাদের সঙ্গে একটু তোমার অনুভূতিটা শেয়ার করবা। তোমার যে প্রাইমারি থেকে এই যে হাই স্কুলে এসেছো, তোমার কি কি প্রতিবন্ধকতা বা ছোটবেলায় তোমার ফ্যামিলিতে তোমার যে অ্যাপ্রোচটা তোমার প্রতি ছিল বা তোমার ফ্রেন্ডদের, সমাজের মানুষ তোমাকে কিভাবে আসলে নিয়েছে জিনিসটা, তুমি আমাদের সঙ্গে একটু সবকিছু শেয়ার করো।
আমি মোহাম্মদ আহনাফ মাওলা, আমি নোয়াখালী জেলা স্কুলে পড়ি ক্লাস এইটে। আমি দিবা শাখায় পড়ি। আমি বর্তমানে ক্লাস এইটে আছি। আমার এই যে রোগটা, এটা হচ্ছে ট্রান্সভার্স মাইলাইটিস নামে একটা রোগ, সেটা মেরুদণ্ডে হয়েছিল। সেটা হয়েছে ক্লাস থ্রিতে থাকা অবস্থায়, তখন আমার বয়স ছিল আট বছর। আমি তখন দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে আমার এই রোগটা হয় এবং পরবর্তীতে যখন ডায়াগনোসিস করা হয় তখন এই রোগটা ধরা পড়ে এবং আমি প্রায় তিন মাস সিআরপিতে ছিলাম। ওই তিন মাস আমি সিআরপি থেকে এই রোগ নিয়ে কিভাবে বাঁচা যায় বা কিভাবে কি করা যায় এই ট্রেনিংগুলো পেয়েছিলাম। তারপরে আমি পরবর্তীতে এর মাঝামাঝি আমি সিআরপিতে থাকা অবস্থায় ওই সময় থেকে আমি আমার পড়ালেখা চালিয়ে নিয়েছিলাম। ক্লাস ফোর এবং ফাইভটা আমি পড়েছিলাম পুলিশ কেজি স্কুলে। তারপরে পুলিশ কেজি স্কুল থেকে আমি পাশ করে তারপরে নোয়াখালী জেলা স্কুলে ভর্তি হয়েছি। তারপরে আমি এখন ক্লাস সিক্সে পরীক্ষা দিয়েছিলাম আর এখন আমি ক্লাস এইটে আছি। তো আমি যখন প্রথমের দিকে অসুস্থ হয়েছিলাম তখন আমার তেমন একটা বাইর হওয়া হতো না, তখন আমি বেশিরভাগ সময় বাসায় থাকতাম। আসলে তখন মানে চারপাশের মানুষ মনে করতো যে মানে আমি অসুস্থ হয়ে গেছি, তখন আমাকে দিয়ে আর কি হবে বা এরকম কিছু একটা তাদের মনোভাব ছিল আর কি। তো পরবর্তীতে আস্তে আস্তে আমার আম্মু আর বাবার অনুপ্রেরণায় আমি পরবর্তীতে মানে ক্লাস ফাইভের পরে আমি ক্লাস সিক্স থেকে আমার ক্লাসগুলো কন্টিনিউ করি এবং আমি নিয়মিত মানে ঘরের বাইরে যাওয়া শুরু করি। প্রথম দিকে সমাজের মানুষ বা তারা এটাকে তেমন একটা গুরুত্বের সহিত নেয়নি। পরবর্তীতে আস্তে আস্তে আমি যখন মানে চেষ্টা করলাম নিজের চেষ্টায়, আমি।
ক্লাসে পড়তে লাগলাম। তারপরে বিদ্যালয়ে আসা যাওয়ার পরে মানে আস্তে আস্তে সমাজের মানুষেরা বুঝতে পারলো যে এটার ইয়ে কি তা। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে আমি প্রথম থেকেই আমার যে বন্ধুরা আছে, আমার মা বাবা, আমার পরিবার সবাই আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছে। সবাই আমার প্রতি মানে খুবই সাপোর্টিভ একটা অ্যাপ্রোচ ছিল। আমার বন্ধুরা সবসময় আমাকে যে কোনো কাজে সাহায্য সহযোগিতা করতো। আমার একজন বন্ধু ছিল, ওর নাম ছিল সাকিব। ও আমাকে, আমি যে অসুস্থ ছিলাম ক্লাস সিক্সে, আমি প্রতিদিন ক্লাস করতে পারতাম না, তো ওই সময় আমাকে বিভিন্ন ধরনের পড়াগুলো দিয়ে আমাকে হেল্প করতো। ওর কারণেই মানে আমি আমার পড়ালেখায় মানে এতটুকু আসতে পেরেছি। ও আমাকে অনেক সাহায্য করেছে। এছাড়া আমার অন্যান্য বন্ধুরা আছে, ওরা আমাকে সাহায্য করেছে। আমার মা বাবা, পরিবার পরিজন, ওরা আমাকে সবসময় সাপোর্ট দিত, যে মানে আমাকে চেষ্টা করতে বলতো। এই এভাবেই মূলত মানে আমি আজকে এখানে এসে মানে এসে পৌঁছেছি আর কি।
আচ্ছা, এখনো কি তুমি কোনো চ্যালেঞ্জ ফেস করছো?
হ্যাঁ, অবশ্যই প্রতিনিয়ত তো অনেক চ্যালেঞ্জ আছে। যেমন আহ মনে করেন আমি কোথাও পরীক্ষা দিতে যাব, বৃত্তি পরীক্ষা বা কোনো প্রতিযোগিতা, তখন সিটটা পড়ছে অথবা দুই তলায় অথবা তিন তলায়।
আচ্ছা, সেগুলো যদি একটু বলো।
তখন আমরা যখন বলি যে মানে এটাকে নিচতলায় বা আমাকে নিচতলায় একটা রুমে দেন, তখন তারা সেই কথাটা শুনতে চায় না। তখন তারা বলে যে একজনের জন্য কিভাবে নিচে দেওয়া যাবে বা এরকম অনেকগুলা কথা বলে। আমি যখন ফার্স্ট এই নোয়াখালী জেলা স্কুলে আসছিলাম তখনও এরকম ছিল, যেমন এখনও পরীক্ষাটাও আমার দ্বিতীয় তলায় হচ্ছে, একজনের জন্য মানে নিচে রুম দেওয়া যাবে না বা নিচে হবে না, এগুলা অনেকেই বলে, অনেক মানে অনেক যে কোনো জায়গায় গেলে এই কথাগুলা বলে। তারপরে যেমন ধরুন আমি কোনো প্রতিষ্ঠানে গেলাম, ও ওখানে নিচতলাটা একটু মানে নিচতলাটা একটু উপরে, ওখানে র্যাম্প আছে, তো ওটা খোলা নাই। আমি যখন বলি যে ওইটা একটু খুলে দেন আমাকে, মানে এই ভিতরে ঢুকতে হবে, তখন ওনারা এটাকে গুরুত্বের সহিত নেয় না, বলে যে তোমার লোক নিয়ে আসিও, যে এখানে ওঠার জন্য তোমার লোক নিয়ে আসিও, এ এরকম আর কি। কিন্তু যাই হোক, আমার শিক্ষকরা সবসময় আমাকে সহায়তা করেন, আর আমার মা বাবা তো এমনিতে আমাকে সবসময় সহযোগিতা করেন, আর বন্ধুরা আমাকে সবসময় মানে সাপোর্টিভ অ্যাপ্রোচ দেয়, এই আর কি।
আচ্ছা, তোমার অর্জনগুলো এ পর্যন্ত যদি একটু শেয়ার করতা।
আসলে আমি তো বেশি কিছু অর্জন করতে পারি নাই এই।
হ্যাঁ, তুমি মানুষটা অনেক ছোট, সেখান থেকে যে এত দূর আসছো এটা তো অনেক, আলহামদুলিল্লাহ।
আমি সর্বপ্রথম ক্লাস সিক্সে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলাম।
যদি আমাদেরকে শেয়ার করতে।
তো পরবর্তীতে ক্লাস এইট থেকে আমার ক্লাস সেভেন থেকে আমি মানে বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে যোগ দিই।
আচ্ছা।
যেমন আমি ওই বছর ইসলামিক ফাউন্ডেশনে জেলা পর্যায়ে রচনা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলাম আর উপস্থিত বক্তৃতায় থার্ড হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে বিভাগে যাওয়া হয়নি। তারপরে ক্লাস এইটে আমি রচনা প্রতিযোগিতা চার পাঁচটা দিছি, ওগুলাতে আছে অর্জন। তারপর আমি এক সৃজনশীল মেধা অন্বেষণ নামে একটা প্রতিযোগিতা এসেছিল, তো ওইটা আমি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম বাংলাদেশ স্টাডিজ ও মুক্তিযুদ্ধ বিষয়ে। এরপর আমি ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড দিই, সেটা অনলাইনে বিভিন্ন প্রতিযোগিতাগুলো দিই। এই ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড আমি জাতীয় পর্যায়ে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু হয়নি, এই আর কি এতটুকু। আরও কিছু আছে বিভিন্ন অনলাইনে প্রতিযোগিতা, আবার স্কুলের বিভিন্ন প্রতিযোগিতা, এই।
আহনাফ মাওলাকে অসংখ্য ধন্যবাদ। যে আমাদের একটা ট্যাবু যে আসলে এরা মনে হয় হয়তো খুব বেশি ভালো কিছু করতে পারবে না, বা এখনো যে আহ, প্রত্যন্ত অঞ্চলগুলোর দিকে যদি আমরা দেখি, তাদের দেখা গেল যে সে সমস্ত শিক্ষার্থীদের বা শিশুদেরকে আমরা ঘরের বাইরে যেতে দিতে চাই না, বা তাদেরকে ওই ফ্লোরটা দেওয়া হয় না। দারিদ্রতা বাংলাদেশে একটা ফ্যাক্ট, বাট এখানে অসচেতনতা বা দেখা গেল জিনিসগুলো সম্পর্কে আমরা না জেনে একটা কোনো কিছু চিন্তা ভাবনা, আমাদের মধ্যে যে ভ্রান্ত যে চিন্তাগুলো, এগুলো বা কুসংস্কার আমাদের মধ্যে এখনো রয়েছে, এই জিনিসগুলো থেকে আমাদের সরে আসতে হবে। কারণ আমরা এই যে আমার শিক্ষার্থী, এ কিন্তু আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলো, তো এরকম হাজারো শিক্ষার্থী রয়েছে। আহনাফ মাওলা আজকে এ পর্যন্ত এসেছে, তার পরিবার, তার শিক্ষক, তার বন্ধু বান্ধব সবাই তাকে সহযোগিতা করেছে। এরপরও তাকে দেখা গেল বিভিন্ন কারণে অনেক কিছু তাকে চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। কিন্তু আপনারা চাইলেও দেখা গেল যে আপনাদের সন্তানদেরকে এভাবে ঘরের মধ্যে না বন্দি করে রেখে, এই যুগে, এই ডিজিটাল বাংলাদেশ আমরা যদিও বলি, কিন্তু আমাদের সব কাজে আমাদেরকে আসলে এগিয়ে আসা উচিত আর আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত। আহ, তো আজকে এই পর্যন্ত। আপনাদের এই বিষয়ে যদি আরো কিছু জানার থাকে তাহলে বলবেন।